একদম ভিডিও চালিয়ে রেখেছি, চালিয়ে আমি আস্তে আস্তে জলে দিয়ে দিচ্ছি। দেখুন, না দাদা খারাপ হবে না দাদা, রবি মোবাইল এসেছেন, যে কোনো ফোন আমরা এরকম টেস্ট করে দেখে দিই।
আরে খারাপ হয়ে যাবে তো, চলো কিছু হবে না তো?
আস্তে আস্তে জলের মধ্যে ঢুকিয়ে হলে আমার দাদা আস্তে আস্তে দিয়ে দেখুন।
ঠিক আছে। Hello guys, back to our channel and a fresh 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 new vlog. তো গাইস বেসিক্যালি আজকে পুরো একদম ভিডিওটা শুরু করলাম হচ্ছে ফোনের শোরুমের ভেতর দিয়ে। হ্যাঁ, তার ক্যামেরা কিন্তু আছে পুরো দাদাই কিন্তু শুরু করলো পুরো একদম ক্যামেরা দিয়ে। তো আজকে আমরা চলে এসেছি বালিগঞ্জ।
আমি বলছি আজকে আমরা মেইনলি এসেছি একটা ফোনের দোকানে কিছু একটা ভিডিও করার জন্য।
হ্যাঁ আচ্ছা বল তুই বল।
তো ভাবলাম একটা ভিডিও করে দেওয়া যাক ওর জন্য। এখানে রয়েছে প্রচুর রয়েছে ফোন, একদম পুরো সমাহার যাকে বলে ফোনের, iphone, অ্যান্ড্রয়েড প্রচুর ফোন রয়েছে সবথেকে কম দামে। সঙ্গে এখানে আছে অনেকগুলো গিফট। আজকে আমরা মেইনলি পুরো আছি রবি মোবাইলে, হচ্ছে এটা ওর ব্লগ। এরকম করে চ্যানেলে ভালো ভালো ব্লগ বানা, পোস্ট কর, সবাইকে মানে ব্লগ মানে বানিয়ে বানিয়ে সারপ্রাইজ দিই সবাইকে, ঠিক আছে? তো দেখা যাক যে কী হয় বা না হয়।
তো যাই হোক ফাইনালি কিন্তু দাদা চলে এসেছে। দাদা এখানে এত পরিমাণ ফোন, সমস্ত রকমের কোম্পানির ফোন দেখাচ্ছ, তো কেমন কি ডিসকাউন্ট কি আছে?
ঠিক আছে, দেখুন ডিসকাউন্ট যদি বলতে চাই সেক্ষেত্রে একমাত্র নাম্বার ওয়ানে আছে রবি মোবাইল। এই সমস্ত ফোন জাস্ট একদিনের ফোন রয়েছে, আর একদিনের ফোনের উপরে আপনি ভাবতে পারবেন না, ডাইরেক্ট 35,000 ছাড়ও আছে, সঙ্গে একটা 32 ইঞ্চ স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, সম্পূর্ণ 32 ইঞ্চি স্মার্ট টিভি ফ্রিতে রয়েছে,
স্মার্ট টিভি ফ্রি।
মানে এত ডিসকাউন্ট,
এতটাই ডিসকাউন্ট। এছাড়া দেখতে পাচ্ছেন সদ্য যে মডেলগুলো লঞ্চ হয়েছে V50, এগুলো আপনি আমাদের কাছে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 29,900 টাকা, সঙ্গে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন আর iphone এর ভরপুর কালেকশন রয়েছে, আর iphone স্টার্টিং হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 6999, এত কমে দিচ্ছি।
এত কমে, এত কমে দিচ্ছ কি করে?
এরপরে আরো দেখাচ্ছি, দেখুন সিল প্যাক ফোন। আপনারা যদি কেউ সিল প্যাক ফোন কেউ মার্কেট থেকে কেনে, যা প্রাইস আছে তার থেকে দামও কম নেওয়া হচ্ছে, সঙ্গে একটা 32 ইঞ্চ স্মার্ট টিভি ফ্রি দেওয়া হচ্ছে।
এত কমে কি করে দিচ্ছ তোমরা ফোন?
এরপরে আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখুন অ্যাপেলের একটা আইপ্যাড আছে, ঠিক আছে। এই আইপ্যাডটা কেউ যদি এখান থেকে কেউ কেনে, আইপ্যাডটা যে কেনে, আইপ্যাডে ফার্স্ট কথা 35,000 টাকা দামের আইপ্যাড আমরা দিচ্ছি কত টাকায়? মাত্র 11,900 টাকায়, ঠিক আছে,
আচ্ছা,
এত কমে
11,900 টাকা। সঙ্গে একটা 12,500 টাকা দামের Samsung tab A free of cost. ভাবতে পারবেন না এরকম অফার, এটা কিনলে এটা ফ্রি থাকছে।
মানে এইটা কিনলে এটা ফ্রি যাচ্ছে। আচ্ছা,
এর সঙ্গে দাদার যেহেতু নতুন চ্যানেল, দাদার চ্যানেল যারা ফলো করবে, লাইক কমেন্ট ফলো করবে, আর দাদার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর এটা যদি মিলিয়ন্সে ভিউতে যায় দাদার, আমি প্রমিস করছি তোমার চ্যানেলে যেসব কাস্টমার আছে, তুমি ফোন নাম্বার আমাদের দোকানের নাম্বার দিয়ে পাঠিয়ে দেবে, আমি রূপোর মোমেন্টও প্রথম 10 জনকে, তোমার এই ভিডিওটা মিলিয়নে গেলে 10 জনকে আমি ফ্রিতে দেবো, সত্যি।
মানে সত্যি পাবে তো?
ওই জন্য বলছি তোমার নাম্বার দিয়ে পাঠাবে, যেটা সে পেলো কিনা তুমি জেনে নিও।
আচ্ছা তার নাম্বার কিন্তু ওখানে দিয়ে দেবো।
আমাদের দোকানের নাম্বার ডেসক্রিপশন, আমাদের তো একটা ব্রাঞ্চ নেই, অল ওভার ইন্ডিয়া আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা রয়েছে, 10 দিনের চেকিং গ্যারেন্টি আছে, সমস্ত প্রোডাক্ট। এখানে আমাদের অ্যান্ড্রয়েড ফোন স্টার্ট হয়ে যাচ্ছে কত টাকা থেকে জানেন? অ্যান্ড্রয়েড ফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 2,900 টাকা থেকে। 2,900 টাকা থেকে অ্যান্ড্রয়েড স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের কাছে।
ঠিক আছে? তো আপনি মোটামুটি নাম্বার তো আমাদের ডেসক্রিপশনে নাম্বার, অ্যাড্রেস, আমাদের ওয়েবসাইট লিঙ্ক সবকিছু দিয়ে দেবো, ঠিক আছে? তো ওখান থেকে দেখে আপনারা যারা মোটামুটি মিলিয়ন্স ভিউ গেল আর যাদের কমেন্টে সব থেকে বেশি লাইক আসবে সেই রকম 10 জন তুমি বেছে পাঠাবে, তাদেরকে আমি এই জিনিসটা গিফট করবো।
আচ্ছা আচ্ছা, অনেক দোকানে তো ফোন কিনলে গিফট ফ্রি দিচ্ছে, তো তুমি দিচ্ছ না?
আমাদের কাছে যা গিফট আছে মার্কেটে এরকম গিফট কারোর কাছে আমরা ডাইরেক্ট রূপের দেখতে পাচ্ছেন, রূপোর ডাইরেক্ট মোমেন্টে আমরা ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা দেখি তাহলে কি গিফট আছে।
রূপোর সত্যি প্রত্যেকটা পারচেজের সঙ্গে আমাদের কিছু না কিছু গিফট থাকে, পার ফোনে একটা গিফট থাকে।
সত্যি তো? মানে পার ফোন কিনলে কিছু না কিছু গিফট থাকবেই।
এবারে আমরা বলে দিই, একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ আছে, তো এটা কিন্তু ওয়াচ বললে ভুল হবে আপনার, এটা কিন্তু স্মার্টফোন।
আচ্ছা,
এটা আছে, দাম কত আছে বলে দিই, 25,000 টাকা দাম আছে স্মার্টফোন।
মানে ঘড়িতে স্মার্টফোন।
এর থেকে আপনি ফেসবুক, ভিডিও কল, ইউটিউব সবকিছু করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভিডিও কল এখানে করতে পারেন। এখান থেকে আমি দেখতে পাচ্ছি ফেসবুক যদি করতে চান, ক্যামেরা আছে, এর থেকে আপনি ফোন পে, গুগল পে পে করতে পারবেন, সবকিছু প্লে স্টোর আছে।
আরে বাস, ক্যামেরাও তো আছে, সব করতে পারবো।
যেমন এখানে ফেস আইডি লক আছে, ঠিক আছে?
বাপরে বাপ।
এটা থেকে আমি একবার ফেসবুক চালিয়েও দেখিয়ে দিচ্ছি, আপনি ফেসবুক, ইউটিউব সবকিছু এখান থেকে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফেসবুক চলে এলো এখানে।
আচ্ছা, মানে তাহলে ঘড়ি কিনলে তো হবে, ফোন না কিনলেও তো হবে এখন।
এবার 25,000 টাকার জিনিসটা কত টাকায় পাচ্ছেন এবার জেনে নিন। কোয়ান্টিটিতে আমাদের কাছে আছে, হোলসেল রিটেল আমরা দুটোই করে থাকি, অল ওভার ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 25,000 টাকার প্রোডাক্ট মাত্র 2,999 টাকায়।
25,000 টাকার প্রোডাক্ট মাত্র 2999 টাকায়,
এখানেও কিন্তু শেষ নেই, সঙ্গে জিএসটি বিল দিয়ে বোটের 1000 টাকা দামের ইয়ারফোন সম্পূর্ণ ফ্রিতে থাকছে, প্লাস অল ওভার ইন্ডিয়া ডেলিভারিও ফ্রিতে দিচ্ছি, free delivery all over India.
মানে এত কমে কি করে দিচ্ছ? Free delivery, মানে ভাই ভাবতে পারছো, ফ্রি ডেলিভারি মানে এত স্পেশাল ডিসকাউন্ট দিয়ে।
iPhone আমাদের কাছে দেখুন ভরপুর কালেকশন রয়েছে, জাস্ট একবার চার্জ হয়েছে iphone 16, মানে সদ্য লঞ্চ হওয়া মডেল, যেটা আপনি আমাদের কাছে পেয়ে যান 59,900। সার্ভিস সেন্টার থেকে ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেরকম প্রত্যেকটা মডেলে থাকে সার্ভিস সেন্টার থেকে ফুল ওয়ারেন্টি।
আচ্ছা,
এছাড়া আপনি iphone 15 পেয়ে যাবেন 39,900 থেকে। এখানে 256 জিবি একটা কালার দেখুন, রেড কালার, একটা সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত নেই। আর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন 256 জিবি 14 মাত্র 36,900।
বর্তমানে যা যুগ, তা মানুষের কাছে একটা iphone থাকলে সে মানে নিজেকে প্রচুর মনে করছে, ঠিক আছে তো?
তো iphone আমাদের কাছে আপনি শুধু কিনবেন এরকম ব্যাপার না, আপনার যে মানে ফোন থেকে ভিডিওটা দেখছে সেটা এক্সচেঞ্জ করে একদম ভাঙাচোরা যদি কোনো ফোন থাকে, এই রকম ভাঙাচোরা লেভেলগুলো দেখুন, এই সব ফোন আমি তো মনে করি অনেক ভিউয়ার্সের চোখে, হ্যাঁ হ্যাঁ এইরকম ফোন দেখুন, এই সমস্ত ফোন দেখুন।
তো আমি জন্মানোর আগে ফোন।
ব্ল্যাকবেরি আপনার নাম শুনেছেন হয়তো, দেখেছেন কি জানেন, আমাদের কাছে অন ব্ল্যাকবেরি অনেক আছে। সনি এরিকসন নাম শুনেছেন, দেখেছেন কি জানি না, দেখুন অনেকে দেখেছেন, হ্যাঁ, মোটরোলার এই সমস্ত ফোন।
ও তো অনেক পুরোনো মডেলের ফোন।
আমাদের কাছে নোকিয়ারও দেখুন স্লাইডিং ফোন, এগুলো আগেকার ফোন ছিল, এখনকার বাচ্চা বাচ্চা ছেলেরা তারা হয়তো দেখেও নি, অনেকে হয়তো দেখেছে। তো এই সমস্ত ফোন এক্সচেঞ্জ করতে পারেন, অথবা যদি আপনার ভালো ফোন থাকে একদম ভালো এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে এখান থেকে এক্সচেঞ্জ করে ফিনান্সের মাধ্যমে সিল প্যাক অথবা সেকেন্ড হ্যান্ড ফোন, গ্যাজেট, যে কোনো রকম গ্যাজেট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, তাহলে এই ফোনটা দিয়ে কি আমি iphone নিতে পারবো?
ল্যাপটপ নিশ্চয়ই নিতে পারবেন। আপনি যেগুলো দেখলেন ও তো ভাঙার, এ তো আপনি যেটা দেখাচ্ছেন অনেক ভালো ফোন রয়েছে, কেন নিতে পারবেন না? মার্কেটের থেকে অনেক বেশি, আপনার মার্কেটে অনেক কোম্পানি আছে যারা অনলাইনে এক্সচেঞ্জ ভ্যালু দেয়, তাদের থেকে আমরা হলেও কিছু না কিছু বেশি দেবো, সঙ্গে গিফটও করবো, গিফটও করবো।
গিফটও করবেন? আচ্ছা, এত স্পেশাল ডিসকাউন্ট।
এবার একটা জিনিস বলে দিই, শুধু এক্সচেঞ্জ না, আপনি যদি বিক্রিও করতে চান আমি পারচেসও করে নেবো আপনাদের থেকে মার্কেটের থেকে ভালো ভালো ভ্যালু দিয়ে।
আচ্ছা, ঠিকানাটা কোথায় আছে?
ঠিকানা আমাদের দুটো রয়েছে, দেখতে পাচ্ছেন, আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমাদের একটা হচ্ছে কলকাতা ব্রাঞ্চ, যেটা বালিগঞ্জ স্টেশন থেকে আপনি 4 নম্বর টিকিট কাউন্টার থেকে জাস্ট 1 মিনিট কসবা মার্কেটের দিকে হেঁটে আসবেন, একটা শপ পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের জয়নগরে 10 বছরের পুরানো একটা শপ রয়েছে, যেটা জয়নগর স্টেশনে 1 নম্বর টিকিট কাউন্টারের পাশে। আমাদের দুটো ব্রাঞ্চের নাম্বারও আপনার স্ক্রিনের উপরে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুটো ব্রাঞ্চের নাম্বার এখানে দেওয়া রয়েছে। আর আমাদের সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে। আর বলে দিই, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত যখন ইচ্ছা আপনি কল করুন। আর সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের দোকান দুটো ব্রাঞ্চই খোলা থাকে। এছাড়া অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি ফ্রি রয়েছে।
আচ্ছা, জয়নগরের ব্রাঞ্চে কি একই অফার থাকছে তো সবকিছুতে?
সেম অফার থাকছে, সেম অফার থাকছে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা আসুন। আর এইরকম যদি আপনারাও এইরকম প্রোডাক্ট আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল আছে রবি মোবাইল, দেখতে পাচ্ছেন ফেসবুক, ইউটিউব, সেখানে গিয়ে আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা এই সমস্ত প্রোডাক্টগুলোর আপডেট প্রাইস আমরা ওখানে আপলোড করতে থাকি।
আচ্ছা,
শুধু কিন্তু এখানে কিন্তু শেষ না, আর কিছু অফার দিয়ে দিই, এদিকে আসুন। তো এদিকে অনেক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে এই একটা প্রোডাক্ট DSLR, 50,000 টাকা দাম আছে।
এটা প্রচুর দাম, বিশাল দাম আছে এটা।
তো যারা নতুন ব্লগ করছে তাদের কাছে হয়তো 50,000 টাকাটা যখন বেশি মনে হয়, আমরা কিন্তু কত টাকা দিচ্ছি জানো?
কত?
14,900 টাকা।
এত কমে?
14,900 টাকা। 40,000 টাকা দামের ওয়াচ কত টাকায় জানো
কত কত হবে? 10,000 টাকা হবে?
দাদা? 5,900 টাকায় দেওয়া হচ্ছে।
তোমরা কি লাভটা রাখছো না নাকি?
আরেকটা অফার দিই যারা আইপ্যাড কিনছে তাদের জন্য। এখানে আইপ্যাডটা রয়েছে, দাম মার্কেটে রয়েছে 60,000 টাকা। এটা সিল প্যাক আছে, সিল প্যাক, ঠিক আছে। iPad Air 5th generation seal pack, search করে দেখবেন 60,000 টাকা। আর 60,000 টাকা দিয়ে কেউ এটা কিনতে পারছে না কিন্তু, কারণ আমরা ডিসকাউন্টে দিচ্ছি। কত টাকা দিচ্ছি জানেন?
কত?
38,900, এতটাই কমে।
এত কমে?
সঙ্গে একটা 25,000 টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে।
মানে এত কমে প্লাস একটা 25,000 টাকা দামের একটা
25,000 টাকা দামের এই যে ওয়াচটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে।
এত ডিসকাউন্ট কি করে দিচ্ছ দাদা, বুঝতে পারছি না।
আর একটা ডিসকাউন্ট বলে দিই, আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আপনার যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে আছে।
হ্যাঁ,
এটা 6-7 হাজার টাকা দাম আছে, এটা নতুনই আছে, মাত্র 999 টাকায়, 999 টাকায়।
এত কমে? আচ্ছা, তোমার কাছে কি ওয়াটারপ্রুফ কোনো ফোন নেই?
ওয়াটারপ্রুফ যদি বলেন আমি টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে জল তো রাখা আছে, আমরা কাস্টমারদেরকে এরকম টেস্ট করিয়ে দেখিয়ে দিই।
আচ্ছা দেখি দেখাও।
একদম ভিডিও চালিয়ে রেখেছি, চালিয়ে আমি আস্তে আস্তে জলে দিয়ে দিচ্ছি। দেখুন, না দাদা খারাপ হবে না দাদা, রবি মোবাইলে এসেছেন, যে কোনো ফোন আমরা এরকম টেস্ট করে দেখিয়ে দিই।
আরে খারাপ হয়ে যাবে তো।
শুধু কিন্তু অ্যাপেল না, আপনি আমাদের কাছে চাইলে অ্যান্ড্রয়েড ফোন এরকম আমরা জলে ডুবিয়ে টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এটা আপনি স্যামসাং দেখলেন তো, একদম ফ্ল্যাগশিপ লেভেলের যদি কোনো ফোন থাকে সেগুলো এরকম জলে ডুবিয়ে আমরা টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা ছাড়া আপনি যদি অ্যাপেলের প্রোডাক্ট বলেন, অ্যাপেলের প্রোডাক্ট আপনাকে বলে দিচ্ছি। দেখুন, এ দেখুন অ্যাপেলের প্রোডাক্ট, এটা আউট অফ ওয়ারেন্টি, 15 সিরিজ, 16ও না।
আচ্ছা
আপনি এটা নিজে হাতে জলে ডুবিয়ে দিন, আস্তে আস্তে জলের মধ্যে ঢুকিয়ে দিন।
নিজে চলাবো, কিছু হবে না তো?
হ্যাঁ হলে আমার দাদা আস্তে আস্তে দিন, দেখুন কিছু হবেও না।
আচ্ছা ঠিক আছে, না কিছু হয়নি। আচ্ছা,
প্রত্যেকটা এইরকম প্রোডাক্ট দেখুন, গেমিং ডিভাইস আমাদের কাছে মাত্র 13,900 টাকা থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে স্টার্টিং আছে। মোটোরোলার অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, A to Z ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, A to Z all model আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে?
হ্যাঁ প্রচুর ফোন আছে, প্রচুর
তো আপনার ভিউয়ার্সদের আপনার ডেসক্রিপশনে আপনি নাম্বার, লোকেশন সবকিছু দিয়ে দিন, আসুক কিনুক, তারপরেই বুঝতে পারেন রবি মোবাইল কি লেভেলের ডিসকাউন্ট।
একদম। আচ্ছা, শুধু কি ফোনই বিক্রি হচ্ছে, ল্যাপটপ ট্যাপটপ রাখছো না নাকি?
ল্যাপটপটারও অল মডেল অ্যাভেলেবল। ল্যাপটপ আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 9,900 টাকা থেকে,
এত কমে? না, অনেক দোকানে 30,000 টাকা দিয়ে শুরু থাকে।
A to Z all. দাদা ওই 30,000 টাকা ল্যাপটপ যেগুলো ফিঙ্গারপ্রিন্টের বাইরে বিক্রি হয় না, এটা আমাদের এমআরপি নয়, এটা মার্কেটে নতুন কিনতে গেলে আমাদের দাম আছে 65 না 66,000, আমরা এটা দিচ্ছি 18,900 টাকায়।
আচ্ছা, 18,900 টাকায় মাত্র?
হ্যাঁ, বক্স টক্স কমপ্লিট থাকছে। সার্ভিস সেন্টার থেকে আরেকটা জিনিস বলে দিই, এটা যেহেতু পুরানো আমরা ডাইরেক্ট বলে দিই, সার্ভিস সেন্টার থেকে ব্যাটারি চেঞ্জ হয়ে এসছে, সেটারও আপনি বিল পেয়ে যাবেন, সেই ব্যাটারির ওয়ারেন্টিও আপনি পাবেন,
এত কিছু,
এটাও পেয়ে যাবেন। এইরকম অফার থাকে রবি মোবাইলে, প্রচুর অফার থাকে। প্রতিটি কেনাকাটার সঙ্গে গিফট, 10 দিনের checking guarantee, A to Z সবকিছু একটা ছাদের তলায় আপনি পেয়ে যাবেন।
মানে যে আসবে সেই পাবে তো?
যে আসবে সেই পাবে দাদা, পুরোপুরি স্টক।
আচ্ছা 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 আচ্ছা।
তো দাদার চ্যানেলটা যারা দেখছেন তাদের ফলো করে রাখবেন, লাইক কমেন্ট ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন।